হ্যালো ফ্রেন্ডস, নমস্কার, আমি পায়েল। দিনটা ছিল জগন্নাথ দেবের স্নানযাত্রার দিন। তো অনেক দিন ধরেই বাইরে বেরোনো হয় না, আর আমার শরীরটাও বেশিরভাগ টাইমই খুবই খারাপ থাকে। তো আজকে যেহেতু শরীরটা একটু ভালো আছে, তাই ভাবলাম একটু মন্দিরে যাই। অনেক দিন ধরে মন্দিরেও যাওয়া হয় না, তার জন্যই একটু রেডি হয়ে নিলাম। হালকা করে একটু সেজে গুজে নিয়েছি, অনেক দিন ধরে সাজা গোজাও হয় না। তো রেডি হয়ে বেরিয়ে পড়লাম আমার হাজব্যান্ডের সাথে। তাহলে চলুন, জগন্নাথ দেবের স্নানযাত্রার দিন আমি কি কি করলাম, কেমন কাটালাম, সবটাই আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো ইচ্ছে তো আছে জগন্নাথ দেবকে স্নান করাবো, কিন্তু দেখি কতটা কী করতে পারি।
দেখে বুক ফাটলো। কতদিন পর মন্দিরে আসলাম।
মন্দিরে চলে এসেছি, অনেক দিন পর মন্দিরে আসলাম। মন্দিরে আসলে সত্যি মনটা খুব ভালো হয়ে যায়। এত সুন্দর কীর্তন হচ্ছে।
তুমি করো না, আমি রাখে দিলাম।
আর এই প্রথম আমার হাজব্যান্ড আমার সাথে মন্দিরে এতটা সময় দিল। আগে কোনো দিনই আমার সাথে মন্দিরে আসেনি, হয়তো আমি এসছি, ও এসছে, নিয়ে গেছে এসে, কিন্তু আমার সাথে করে আসলো, আবার আমাকে নিয়ে গেল, এরকমটা হয় না।
হরিবল, সবাইকে সুযোগ দেওয়া হবে, কিন্তু সবাইকে লাইন দিতে হবে। হরে কৃষ্ণ, কেউ লাইন ছাড়া আসবেন না, কেউ লাইন ছাড়া আসবেন না। হরিবল, লাইন ছাড়া যারা আসবেন তাদেরকে দেওয়া হবে না। হরে কৃষ্ণ, লাইন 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 দিন, লাইন দিন, এরকম কি একটা লাইন, একটা লাইন করবেন, একটা লাইন। তাড়াহুড়ো কেন করছেন? সবাইকে দেওয়া হবে, সবাইকে সুযোগ দেওয়া হবে, তাড়াহুড়ো করবেন না। আর সবাই একসাথে উঠবেন না। হরে কৃষ্ণ, সবাইকে সুযোগ দেওয়া হবে। কিছু ভক্ত এখানে বসে থাকুন, কিছু ভক্ত এখানে বসুন। ওখানে গিয়ে আপনি লাইন।
আপনার এই রোদের মধ্যে দাঁড়িয়ে থাকতে অনেক কষ্ট হবে। এখানে বসে কীর্তন করুন, সবাইকে সুযোগ দেওয়া হবে। একজন বাকি থাকবে।
মন্দিরের কাজ হয়ে গেছে, জগন্নাথ দেবকে স্নান করাতে পেরেছি। আর আমার ছেলেকেও স্কুল বাস থেকে মন্দিরেই নামিয়ে নিয়েছি। ও জগন্নাথ দেবকে স্নান করিয়েছে। তারপর জগন্নাথ দেবের প্রসাদ খেয়ে আমরা তিনজন ওখান থেকে বেরিয়ে এসেছি। তো আমার হাজব্যান্ড একটু গোমরা মুখ করেছিল বলে আমি ওকে ভেঙাচ্ছিলাম। তো আমার হাজব্যান্ডের গোমরা মুখের কারণ, মন্দিরে প্রসাদের ওখানে অনেকটা লম্বা লাইন পড়েছিল। ওখানে যেহেতু ওর লাইনটা দিতে হয়েছিল আর আজকে প্রচুর গরম পড়েছিল, সেই কারণে ওর মুখটা একটু ভার। তো ওখান থেকে বেরিয়ে আমরা চলে গেছিলাম হাবড়া বিশাল শপিং মলে। তো কিছুই শপিং করার ছিল না, ঘরের কিছু ডেলি যেসব জিনিসপত্র লাগে সেগুলো শেষ হয়ে গেছিলো বলে ভাবলাম বেরিয়েছি যখন তখন একবারে এগুলো কিনে নিই। আর ওরও, আমার হাজব্যান্ডেরও একটা জামা প্যান্ট চেঞ্জ করার ছিল, সেগুলো চেঞ্জ করে নিলাম। তো এই বিশাল শপিং মলটা খুবই ভালো, এই একটা জায়গায় আসলে সব রকম জিনিস পাওয়া যায়। রৌদ্রের মধ্যে দোকানে দোকানে ঘুরে বেড়াতে হয় না, এই একটা কারণেই এখানে আসা। তো আমাদের মসলন্দপুরেও যদি এরকম কিছু একটা খোলে তাহলে খুব ভালো হয়। অনেকই শপিং মল খুলছে মসলন্দপুরে হচ্ছে, কিন্তু বিশালের মতন কোনো হচ্ছে না।
না, অনেক আছে বাড়িতে।
ওরকম একটা হলে আর হাবড়ায় আমাদের যেতে হয় না, মসলন্দপুরেই কাজ মিটে যায়। যাই হোক, আমি ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।